আপনারা সকলেই জানেন, দীর্ঘদিন যাবৎ গাজায় আমাদের অসহায় মজলুম মুসলিম ভাই বোনদের উপরে ইসরায়েলি যে নারকীয় এই হামলা, যুদ্ধবিরতির মাধ্যমে ফিলিস্তিনে যখন আমাদের মুসলিম ছোট্ট সন্তানগুলো ক্ষণিকের এই ভালো লাগা, তাদের জন্য আমরা আসলে ওই অর্থে কিচ্ছুই করতে পারছি না। তবে অসহায়ের মতো বাংলাদেশের এই প্রান্ত থেকে তাদের এই আনন্দে নিজেদেরকে সামিল করার বিন্দু পরিমাণ চেষ্টা মাত্র। অন্তত কেয়ামতের দিন আল্লাহর কাছে আমরা এতটুকু যেন বলতে পারি যে তাদের জন্য আমরা কিচ্ছু করতে পারিনি, মজলুমদের জন্য আমাদের কষ্ট হতো। রব্বুল আলামিন কিছু সময়ের এই যুদ্ধবিরতি যেন স্থায়ীভাবে বন্ধের ব্যবস্থা করে দেন, মজলুমদের মুখে স্থায়ীভাবে যেন হাসির ব্যবস্থা করে দেন। এবং এই মুসলিম উম্মার মাঝে আমরা একটা গজল পড়েছি, প্রভু তুমি দান করে, আল্লাহ যেন খালিদ বিন ওয়ালিদের মতো সেই ইসলামের সৈনিক আল্লাহ তাআলা এই উম্মার মধ্যে দান করে। যে আমরা সেই আমরা বিশ্বাস করি আজ হোক কাল হোক সেই মহান মানব, সেই মহান সৈনিকেরা আসবে এবং তাদের হাত ধরেই পৃথিবীর সকল জুলুম, অত্যাচার, অন্যায় আর উইঘুর, আপনার মায়ানমার সহ বিশ্বের যেই প্রান্তে মুসলিমরা আজ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, বঞ্চিত, সকল মুসলিম মানবতার পক্ষে চূড়ান্ত বিজয় অবশ্যই লিখিত হবে এবং সেটা বাস্তবে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিনের অপেক্ষায় আছি। আমাদের এই বিজয়ের ছোট্ট যাত্রা থেকে উম্মার স্থায়ী এবং এই বাংলাদেশের এই প্রান্ত থেকে ছোট্ট এই বিজয়কে সারা বিশ্বব্যাপী আমরা ছড়িয়ে, ছোট্ট বাচ্চারা, গাজার মুসলিমেরা বিজয়ের হাসি হাসবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করছি আমাদের ভাইদের জন্য, আপনাদের কাছে দোয়া চাই। এবং আমাদের ছোট্ট সন্তানদেরকে, আমাদের ছোট্ট বাচ্চাদেরকে আপনারা বুঝাবেন, দিন শেখাবেন, তাদের জানাবেন আমরা কোথা থেকে এসেছি, আমাদের অস্তিত্ব কোথায়, আমাদের শিকড় কোথায়, আমরা আবার কোথায় যাব। ইনশাআল্লাহ আমাদের ছোট্ট বাচ্চাগুলোকে এই।